আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Mohammad Rafizul Islam, admin officer, Trauma Institutes. আপনাদের সাথে আজকে কথা বলবো Diploma in Radiology and Imaging নিয়ে। Diploma in Radiology and Imaging আমাদের চিকিৎসা ব্যবস্থায় খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের যারা রেডিওলজি অ্যান্ড ইমেজিং টেকনোলজিস্ট যারা রয়েছে, তারা চিকিৎসা ব্যবস্থার গুরুত্বপূর্ণ কাজটি করে থাকে। আমাদের চিকিৎসকদের দেওয়া যেই টেস্টগুলো আছে, CT scan, MRI, X ray, CT angiogram, এই জাতীয় যে টেস্টগুলো আছে, ম্যামোগ্রাফি, টমোগ্রাফি, এই পরীক্ষা নিরীক্ষাগুলো যারা করেন তাদেরকে আমরা রেডিওলজি অ্যান্ড ইমেজিং টেকনোলজিস্ট বলি। তো সেই বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন একজন অতিথি। আসুন আমরা তার সাথে পরিচিত হই। জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। জি, আপনি আপনার পরিচয়টি দিবেন প্লিজ।
জি। আসসালামু আলাইকুম। আমি তানভীর আহমেদ সিফাত। আমি Trauma Institute of Medical Technology 2023-24 সেশনের রেডিওলজি অ্যান্ড ইমেজিং ডিপার্টমেন্টের ছাত্র।
আচ্ছা, জি সিফাত, আপনি রেডিওলজি অ্যান্ড ইমেজিং টেকনোলজিতে কেন ভর্তি হলেন?
আসলে আমার ছোটবেলা থেকেই দেখে আসছি আমার আঙ্কেল এবং পরিচয় কয়েকজন এই ডিপার্টমেন্টে কাজ করছে। আমার তাদের সাথে তখন হসপিটালে যাওয়া হতো, তখন দেখলাম আর কি এই ডিপার্টমেন্টটা খুবই ভালো এবং আমার ছোটবেলা থেকে অনেক উৎসাহ পেয়েছি এই ডিপার্টমেন্টে কাজ করার জন্য, যার জন্য আমি এসএসসি পরীক্ষা পাশ করার পর এই ডিপার্টমেন্টে পড়ার জন্য অ্যাপ্লাই করলাম।
আচ্ছা, তার মানে আপনি আগে থেকেই এই রেডিওলজি অ্যান্ড ইমেজিং কোর্সে আপনার রিলেটিভরা কাজ করার সুবিধার্থে আপনাকে এই সাবজেক্টে পড়ার জন্য আপনি উৎসাহিত হয়েছেন নিজে থেকেই আর কি।
জি।
হ্যাঁ, আপনার কোন জিনিসটা রেডিওলজি অ্যান্ড ইমেজিং বিভাগ সবচেয়ে বেশি ভালো লাগে? সিটি স্ক্যান, এমআরআই, ম্যামোগ্রাফি, হ্যাঁ, টমোগ্রাফি, অনেক বিষয়ই তো আছে। আপনার বেসিক্যালি আপনি কোন বিষয়টা দেখে আপনার কাছে ভালো লাগলো যে আপনি একজন মেডিকেল টেকনোলজিস্ট হবেন?
আসলে আমার সিটি স্ক্যান বিষয়টি বেশি ভালো লাগে, কারণ আমার আঙ্কেল দেখেছি ছোটবেলা থেকে এই বিষয়ে কাজ করেছে, ওনার সাথে তখন আসা যাওয়া হতো, তখন থেকেই আর কি আমার ইচ্ছা এই বিষয়ে কাজ করার অনেক।
আচ্ছা আচ্ছা, এই তখন থেকেই আপনার মনের ভিতরে আগ্রহটা হলো আর কি।
জি।
আচ্ছা, গুড। আচ্ছা, এই Medical Technology in Radiology and Imaging complete করার পরে এদের মানে কর্মক্ষেত্রটা বিশেষ করে কোথায় কোথায় হয় এবং মানে আপনি এখান থেকে যখন পাশ করে বের হবেন তখন মানে কোথায় আপনাদের কর্মক্ষেত্র শুরু হবে?
জি, আমি যতটুকু দেখেছি দেশ এবং বিদেশের মধ্যে বিভিন্ন ডায়াগনোসিস সেন্টার আছে, বিভিন্ন হসপিটাল প্লাস সরকারি বেসরকারি যতগুলো আছে এবং ক্লিনিক, এগুলোর মধ্যে বিশেষ করে চাকরি অনেক ভালো চাহিদা রয়েছে।
আচ্ছা, তার মানে যেই হসপিটাল, ডায়াগনস্টিক সেন্টার এবং ক্লিনিক গুলোতে ইমেজিং সেন্টার রয়েছে, সেই ইমেজিং সেন্টার গুলোতে এরা পাশ করে এদের কর্মক্ষেত্রটা শুরু হয় আর কি, মেডিকেল টেকনোলজি হিসেবে আর কি।
জি।
জি, ধন্যবাদ। আমরা খুব গুরুত্বপূর্ণ তথ্য পেলাম আপনার কাছ থেকে যে আমরা কোথায় কোথায় রেডিওলজি অ্যান্ড ইমেজিং এর কর্মক্ষেত্র রয়েছে সেই বিষয়গুলো নিশ্চয়ই আমাদের দর্শক যারা রয়েছে অথবা আমাদের শিক্ষার্থী যারা রয়েছে তারা এই বিষয়টি বুঝতে পেরেছে। আপনি এই ধরনের প্রতিষ্ঠান তো আরো আছে মেডিকেল টেকনোলজি পড়ার জন্য, তো আপনি ট্রমাকেই কেন বেছে নিলেন, মানে ট্রমাতেই কেন ভর্তি হলেন?
জি। জি, আমি এসএসসি পরীক্ষায় পাশ হওয়ার পর আমি সার্চ করে অনলাইনে দেখেছিলাম ঢাকার মধ্যে ট্রমা প্রাইভেট প্রতিষ্ঠানের ক্ষেত্রে সেরা একটি প্রতিষ্ঠান। তারপর আমি ঢাকাতে এসে এটার ক্লিনিক্যাল সেন্টার যেগুলো আছে, তারপরে ল্যাব রুম, তারপর বিভিন্ন টিচার এখানে যারা কর্মরত আছে তাদের সাথে কথা বললাম। ও যতটুকু দেখেছি এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রতিষ্ঠান।
মানে এটা আপনার কাছে ভালো মনে হয়েছে সব প্রতিষ্ঠান দেখার পরে, এই জন্য আপনি এখানে ভর্তি হলেন।
জি।
আপনার এখানে বিশেষ করে আপনার কোন কোন সাইট গুলো বেশি ভালো লাগে, যে অন্য প্রতিষ্ঠানের থেকে এখানে কি কি ডিফারেন্স আছে বলে আপনার কাছে মনে হয়?
এখানে যে ল্যাবগুলো পর্যাপ্ত পরিমাণ ল্যাব রুম রয়েছে এবং পর্যাপ্ত পরিমাণ খেলাধুলার সুযোগ সুবিধা রয়েছে এবং শিক্ষা সফরেরও এবং সুযোগ সুবিধা রয়েছে। ঐতিহ্যবাহী এবং সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো আছে তা প্রতি বছরই সময় মতো হয়ে থাকে এবং সকলেই অংশগ্রহণ করতে পারি।
আচ্ছা। আচ্ছা, এক্ষেত্রে তো মেডিকেল টেকনোলজির ক্ষেত্রে তো হাতে কলমে শিক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য আপনাদের প্রতিষ্ঠানে কি ব্যবস্থা রয়েছে?
জি। জি, এখানে প্রথমত বললাম এই ল্যাব রুম রয়েছে। এখন শিক্ষকরা আমাদের সবসময়ই এখানে যেই বিষয়ে পড়ানো হয় তা হাতে কলমে এবং ল্যাবের রুমে নিয়ে ওইখানে আমাদেরকে দেখানো হয় কি কোনটা, তারপরে কিভাবে কাজ করতে হয় সবগুলো আর কি। এবং হসপিটাল রয়েছে, ওইখানে নিয়ে আমাদেরকে ভালোভাবে প্রশিক্ষণ দেওয়া হয় এবং নিখুঁতভাবে দেখানো হয় সবকিছু।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনারা নিশ্চয়ই ডিপ্লোমা ইন রেডিওলজি টেকনোলজি সম্পর্কে আপনাদের যে খুঁটিনাটি যে বিষয়গুলো আছে এগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। Diploma in radiology and technology বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ একটি কোর্স। অর্থাৎ আমাদের চিকিৎসা ব্যবসায় কিন্তু এই medical technology, radiology and imaging যারা রয়েছে তাদের গুরুত্ব খুবই অপরিসীম। আমাদের চিকিৎসা ব্যবস্থা যত উন্নত হচ্ছে, আমাদের রেডিওলজি টেকনোলজিতে চাহিদাও কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো অতএব আপনারা যারা এই পেশায় ভর্তি হতে চান এবং আরো বিস্তারিত তথ্য জানতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।